Deshi bazar মানেই খাঁটি পণ্যের অটুট গুণগত মান। আর সেই ধারাবাহিকতায় আমরা দেশি বাজার দিচ্ছি সম্পূর্ণ নিজস্ব খামারের দেশি গরু হতে সংগ্রহকৃত দুধের খাঁটি গাওয়া ঘি। দুধের এই গুণগত মানের কারণেই মূলত আমাদের এই ঘি গুণে ও মানে সবচেয়ে সেরা, যার প্রতিটি ফোঁটা শতভাগ খাঁটি এবং সুস্বাদু। আমাদের ঘি তৈরি হয় বিশুদ্ধ দেশি গরুর দুধ থেকে, শতভাগ প্রাকৃতিক উপায়ে এবং কোনো প্রকার কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না। খাঁটি ঘি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এটা হজম শক্তি বাড়ায়, শরীরে উপকারী চর্বি সরবরাহ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেই জন্য যারা ঘিয়ের আসল স্বাদ নিতে চান, তাদের জন্য দেশি বাজারের ঘি হতে পারে সবথেকে বেস্ট চয়েস। তাই আর দেরি না করে অর্ডার করতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।